নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে topic speed time and distance. তো আগের ক্লাসে আমরা 1 থেকে 15 পর্যন্ত প্রশ্ন সলভ করেছিলাম, এই ক্লাসে 16 থেকে 30 বাকি প্রশ্নগুলো সলভ করব। তো দেখো, প্রথম প্রশ্ন, কোশ্চেন নাম্বার 16। একজন বালক ঘন্টায় 15 কিলোমিটার গতিতে বাড়ি থেকে স্কুলে গেলে 20 মিনিট দেরি হয় এবং পরবর্তী দিন ঘন্টায় 5 কিলোমিটার গতিবেগ বৃদ্ধি করে গেলেও 10 মিনিট দেরি হয়। তবে বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত? তো তার আগে বেসিক কয়েকটা ফ্যাক্ট একটু আলোচনা করে নেওয়া যাক যে ডিস্টেন্স is equal to হয় speed into time, speed into time. Speed এবং টাইমের মধ্যে ব্যস্ত সম্পর্ক, স্পিডের রেশিও যা হয় টাইমের রেশিও তার উল্টো হয়, ঠিক আছে। স্পিডের রেশিও সাপোজ যদি 2:3 হয় বা 2-3 হয়, তখন টাইমের রেশিও হয় 3-2, উল্টে যায়। কিন্তু ডিস্টেন্স এবং স্পিডের মধ্যে সরল সম্পর্ক, এক্ষেত্রে অনুপাত একই থাকে এবং ডিস্টেন্স এবং টাইমের মধ্যেও সরল সম্পর্ক, এক্ষেত্রেও রেশিওটা একই থাকে, ঠিক আছে। কারণ বেশি দূরত্ব যেতে বেশি সময় লাগে, কম দূরত্ব যেতে কম সময় লাগে, বা বেশি দূরত্ব যেতে হলে একই সময় যদি আমরা কভার করতে চাই তাহলে স্পিড বাড়াতে হবে, কম দূরত্বের জন্য আমাদের কম স্পিডে গেলে হবে। কিন্তু একই দূরত্ব অতিক্রমের জন্য স্পিড যদি বেশি হয় সেক্ষেত্রে কম সময় লাগে, আর স্পিড কম হলে বেশি সময় লাগে। তাই স্পিড এবং টাইমের মধ্যে ব্যস্ত সম্পর্ক, আর ব্যস্ত সম্পর্ক হলে রেশিওটা উল্টে যায়, ঠিক আছে। চলো এবারে দেখে নেওয়া যাক অঙ্কটা। একজন বালক ঘন্টায় 15 কিমি তার গতিবেগ বলে দিয়েছিল, ঠিক আছে। তাহলে স্পিড প্রথমে ছিল 15 কিমি পার আওয়ার, তারপরে বলছে যে 5 কিলোমিটার সে বাড়িয়েছে, 15 থেকে 5 যদি বাড়ে হয় কত, 20, ঠিক আছে। তাহলে স্পিডের রেশিও আগে এবং পরে কি পেলাম, 5 দিয়ে কাটলে হয় 3, এটা হয় 4। স্পিডের রেশিও পেলাম 3:4। তাহলে টাইমের রেশিও নিঃসন্দেহে কি ব্যস্ত সম্পর্ক, স্পিড এবং টাইমের মধ্যে ব্যস্ত সম্পর্ক হওয়ার দরুন টাইমের রেশিও হবে 4/3, উল্টে যাবে, ব্যস্ত সম্পর্ক হলে রেশিও উল্টে যায়, এটা 3/4 ছিল, হয়ে গেল 4/3। দেখো এবারে কি বলছে, দেখো প্রথম ক্ষেত্রে তার 20 মিনিট করে দেরি হচ্ছিল, 5 মিটার গতিবেগ 5 কিলোমিটার পার আওয়ার গতিবেগ বাড়ানোর পরেও 10 মিনিট দেরি হচ্ছে। তাহলে 20 মিনিট দেরি এবং 10 মিনিট দেরির মধ্যে পার্থক্য কত মিনিটের? 10 মিনিটের পার্থক্য। 20 মিনিট লেট আর 10 মিনিট লেট, এর মধ্যে যে ডিফারেন্স কিন্তু 10 মিনিটের ডিফারেন্স, ঠিক আছে। সাপোজ 11টা রাইট টাইম, 20 মিনিট লেট মানে কি তুমি যাচ্ছ 10টা 40-এ, 10টা 40-এ যাচ্ছ, আর 10 মিনিট লেট মানে কি তুমি যাচ্ছ 10টা 50-এ যাচ্ছ, তাই টাইমের ডিফারেন্স 10 মিনিটই হবে, ঠিক আছে। আর যদি দুটো যায় লেট হয় তখন এই 20 এবং 10-এর পার্থক্য হচ্ছে 10 মিনিট, আর যদি একটা লেট আর আরেকটা যদি আর্লি হয়, আগে পৌঁছেছে, তখন কিন্তু এই দুটো প্লাস হয়। যদি বলতো যে 20 মিনিট দেরি এবং 10 মিনিট আগে সে পৌঁছেছে, তাহলে তখন পার্থক্য হতো 20 10-এ 30। সে যাই হোক, এখানে পার্থক্য হচ্ছে 10 মিনিট। তাহলে আমরা বলতে পারি যে অনুপাত অনুযায়ী প্রথম ক্ষেত্রে যদি 4 মিনিট লাগে, দ্বিতীয় ক্ষেত্রে 3 মিনিট লাগছে, তাহলে এক্ষেত্রে ডিফারেন্সটা কত? 1 মিনিটের ডিফারেন্স। এটা বাস্তবে নয়, একের ভ্যালু কত? 10 মিনিট। ঠিক আছে, তাহলে একের ভ্যালু যদি 10 মিনিট হয় তাহলে তিনের ভ্যালু কত হবে? 30 মিনিট। 30 মিনিট বা 1/2 আওয়ার। তো আমাদের এখানে ডিস্টেন্স চেয়েছে, ডিস্টেন্স সমান কি হয়? Speed into time. Speed যখন, এখানে কিন্তু রেশিও ধরলে হবে না, অরিজিনাল স্পিডটা ধরতে হবে। স্পিড যখন 20 কিমি পার আওয়ার তখন টাইম লাগছে 1/2 ঘন্টা। 30 মিনিট মানে কি 1/2 ঘন্টা। আমাদের মিনিট ধরে করলে হবে না, কারণ এখানে কিমি পার আওয়ার যেহেতু গতিবেগ আছে তাহলে টাইমটাও ঘন্টায় নিতে হবে, সমান কত? 10 কিমি। আর এটা তোমরা এটা ধরেও করতে পারতে, 15-র সঙ্গে ডিস্টেন্সগুলো স্পিড টু টাইম তোমরা 15-র সঙ্গে গুণ করতে পারতে। এখানে টাইম কত? একের ভ্যালু 10, তাহলে চারের ভ্যালু তো 40, 40 মিনিট মানে কি 2/3 ঘন্টা। তো সেক্ষেত্রে 15 এবং 2/3 গুণ করলে সেখানেও আসতো 10 কিমি টোটাল ডিস্টেন্সটা। এখানে ডিস্টেন্স হচ্ছে 10 কিলোমিটার। নিঃসন্দেহে বুঝতে পেরেছ? চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18। একই প্রশ্ন, এক ব্যক্তি ঘন্টায় 30 কিলোমিটার গতিতে গেলে গন্তব্যস্থলে পৌঁছতে 40 মিনিট দেরি হয়। তাহলে স্পিডের রেশিওটা প্রথমে বের করে নিয়ে আসো। প্রথমে স্পিড ছিল 30 কিমি পার আওয়ার, তারপরে বলছে 10 কিলোমিটার বাড়িয়েছে সে, বাড়ানোর ফলে তাহলে তখন গতিবেগ কত হবে? 10 বাড়ালে 30 আর 10-এ হবে 40, রেশিও দাঁড়াচ্ছে 3:4। তাহলে টাইমের রেশিও কত হবে? টাইমের রেশিও হবে 4:3। এক্ষেত্রেও 4:3 রেশিও হচ্ছে, কারণ স্পিড এবং টাইমের মধ্যে ব্যস্ত সম্পর্ক, আর ব্যস্ত সম্পর্ক হলে রেশিও উল্টে যায়। স্পিডের রেশিও ছিল 3:4, তাই টাইমের রেশিও হচ্ছে 4:3। তো এখানে টাইমের ডিফারেন্স কত? 1। এবারে দেখো ঠিক আগেরটার মতো প্রথম ক্ষেত্রে এটা আগে এবং পরে লিখে নিই একটু, আগে এবং পরে। আগে তার 40 মিনিট দেরি হতো, ঠিক আছে, এখানে 40 মিনিট দেরি হতো, 40 মিনিট লেট। আচ্ছা, আর পরে তার যে স্পিড বাড়লেও 20 মিনিট দেরি হচ্ছে, এটাও 20 মিনিট লেট। তাহলে 40 মিনিট লেট এবং 20 মিনিট লেটের মধ্যে সময়ের পার্থক্য কত? 20 মিনিটের পার্থক্য, ডিফারেন্সটা হচ্ছে 20 মিনিট। তাহলে আমরা বলতে পারি যে একের ভ্যালু 20 মিনিট। একের ভ্যালু যদি 20 মিনিট হয়, তিনের ভ্যালু কত হবে? 3 20 60 মিনিট, 60 মিনিট সমান 1 ঘন্টা। চেয়েছে ডিস্টেন্স, তার ডিস্টেন্স সমান স্পিড ইন্টু টাইম। তার স্পিড ইন্টু টাইমগুলো, স্পিড যখন 40, 4 নিলে হবে না, 40 নিতে হবে, অরিজিনাল স্পিডটা নিতে হবে। স্পিড যখন 40 তখন টাইম 1 ঘন্টা, তাহলে ডিস্টেন্স হচ্ছে 40 কিমি। ঠিক আছে, আর এটা তোমরা এই আগেরটা ধরেও করতে পারতে, distance is equal to speed into time. Speed যখন 30 তখন টাইম কত? একের ভ্যালু পেলাম আমরা 20, তাহলে চারের ভ্যালু 4 20 80, তাহলে 80 মিনিট সমান কি 80/60 ঘন্টা। শূন্য শূন্য কেটে গেলে আর 2 দিয়ে কাটলে 4-এর 3 ঘন্টা। তাহলে এখানে গুণ করতে হতো 4-এর 3, তাহলে 3 10 হয় 30, 4 আর 10 গুণ হলে সেও 40 কিমি আসতো। নিঃসন্দেহে বুঝতে পেরেছো? তাহলে গন্তব্যস্থলের দূরত্ব পেলাম আমরা 40 কিমি। চলো নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার 19, এক ব্যক্তি ঘন্টায় 6 কিলোমিটার গতিতে গন্তব্যস্থলে যায়, প্রত্যেক 1 কিলোমিটার অন্তর তিনি 6 মিনিট করে বিশ্রাম নেন, তবে 18 কিলোমিটার দূরত্ব যেতে ওই ব্যক্তির কত সময় লাগবে? কোশ্চেনটা খুব ইজি কোশ্চেন, কিন্তু একটা ট্রিকি ম্যাটার আছে, ঠিক আছে। 18 কিলোমিটার দূরত্ব সে যাবে, তাহলে প্রতি কিলোমিটার অন্তর সে 6 মিনিট করে বিশ্রাম নেবে, ঠিক আছে। তো বিশ্রাম বাদ দিয়ে সময়টা কত? বিশ্রাম বাদ দিয়ে সময়টা লাগবে কত? 6 কিলোমিটার যেহেতু গতি, 18 কিলোমিটার যেতে তার 3 ঘন্টা টাইম লাগবে, ঠিক আছে। এর সঙ্গে কত আমরা প্লাস করব, বিশ্রাম সে মোট কত মিনিট নিয়েছে? দেখো 18 কিমি সে যাবে, অর্থাৎ তার মাঝখানে বিশ্রাম নিতে হবে 17 বার। কারণ সাপোজ যদি 5 কিমি যায়, ছোট সংখ্যা দিয়ে বোঝায়, 5 কিমি বলতে এটাকে যদি 1 2 3 4 5, আচ্ছা ধরো 5 কিমি গেছে সে, ঠিক আছে। 5 কিমি যাওয়ার জন্য কবার বিশ্রাম নিয়েছে, এখান থেকে শুরু করছে সে, তাহলে এই একবার, এই একবার, এই একবার, এই একবার, তারপরে তো এইখানে এসে তো সে পৌঁছে গেছে, তাহলে 4 বার বিশ্রাম নিয়েছে। অনেকটা সে বিরতির অঙ্কের মতো, ঠিক আছে, যে বিরতি সমান ইন্টারভ্যাল সমান যে ওর থেকে 1 মাইনাস করতে হয়। তাহলে 18 কিলোমিটার দূরত্ব মিন্স বিরতি সে কবার নেবে, 18 মাইনাস 1 সমান 17 বার সে বিরতি নেবে। তাহলে প্রতিটা বিরতি 6 মিনিট করে, তাহলে 6 17 102 মিনিট সে বিশ্রাম নেবে। 102 মিনিট মানে 1 ঘন্টা 42 মিনিট। তার টোটাল টাইমটা যাচ্ছে 3 ঘন্টা আর 1 ঘন্টা 4 ঘন্টা, 4 ঘন্টা 42 মিনিট, ঠিক আছে। অপশান সি তে আছে দেখো 4 ঘন্টা 42 মিনিট। নিঃসন্দেহে বুঝতে পেরেছ? চলো নেক্সট কোশ্চেন দেখো, এক ব্যক্তি ঘোড়ায় চেপে ঘন্টায় 20 কিলোমিটার গতিতে গন্তব্যস্থলে যায়, প্রতি 25 কিলোমিটার অন্তর ঘোড়া পরিবর্তনের জন্য 10 মিনিট করে সময় নেন। এভাবে 175 কিলোমিটার যেতে ওই ব্যক্তির কত সময় লাগবে? তাহলে 175 কিলোমিটারের ডিস্টেন্স, তাহলে 25 25 করে যদি যায়, 25 25 50 হলো, আবার 25 75, আবার 25 100, আবার 25 125, আবার 25 গেলে সে যাবে 150, আবার 25 গেলে যাবে 175। মোট তার 7টা পার্টে জার্নিটা ভাগ করব আমরা, 4 3 7, ঠিক আছে, মোট 175 কিমি সে যাবে। তাহলে 175 কিমি সে যাবে, তাহলে বিরতি কবার পড়ছে দেখো, বিরতি পড়ছে 1 2 3 4 5 6, মোট 7টা যেহেতু পার্ট 25 কিলোমিটার করে, তাহলে বিরতি 7 মাইনাস 1 সমান 6টা বিরতি, ঠিক আছে। এবং প্রতিটা বিরতি কত মিনিটের জন্য? 10 মিনিটের জন্য। তাহলে সেখানে কত টাইম লাগে? 6 10 60 মিনিট বা 1 ঘন্টা, ঠিক আছে। বিরতির জন্য 1 ঘন্টা যাচ্ছে, আর 175 কিমি যাওয়ার জন্য 20 কিলোমিটার গতিতে টাইম কত লাগবে? টাইম সমান কি হয়? Distance by speed. Distance হচ্ছে 175 আর হচ্ছে গতিবেগ হচ্ছে 20। তাহলে 5 দিয়ে কাটলে হবে 5 3 15, 2 25, 5 5 25 আর 5 4 20, 35-এর 4 ঘন্টা। 35-এর 4 সমান কত? 4 8 হয় 32, 8 পূর্ণ 3-এর 4 ঘন্টা। আচ্ছা, তাহলে মোট টাইম কত লাগছে? এখানে 8 ঘন্টা, আর এই 1 ঘন্টা 9 ঘন্টা, আর এই 3-এর 4 ঘন্টা সমান হয় 45 মিনিট। তাহলে মোট 8 1 9, 9 ঘন্টা 45 মিনিট। অপশান বি হবে এখানে অ্যান্সার। নিঃসন্দেহে বুঝতে পেরেছ? চলো নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার 22। কোনো বিশ্রাম ছাড়াই এক ব্যক্তি ঘন্টায় 15 কিলোমিটার গড় গতিবেগে গন্তব্যস্থলে যায় এবং বিশ্রাম সহ সে 12 কিলোমিটার গড় গতিবেগে গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। তাহলে ঘন্টায় কত মিনিট করে বিশ্রাম নেয়? খুব সুন্দর অঙ্ক কিন্তু এটা, কনসেপ্টটা বোঝা জরুরি। দেখো এখানে বোঝার সুবিধার্থে আমরা ডিস্টেন্সটা ধরে নেব, এই 15 এবং 12-র লসাগু কত? 180, 180 কিমি আমরা টোটাল ডিস্টেন্স ধরে নিলাম, ডিস্টেন্স is equal to 180 কিমি। তাহলে এই যে ইউজুয়াল স্পিড অনুযায়ী তার টাইম কত লাগতো? 180কে 15 দিয়ে ভাগ করলে হয় 12 ঘন্টা, ঠিক আছে। আর বিশ্রাম সহ তার টাইম কত লাগে? 180কে 12 দিয়ে ভাগ করলে হয় 15 ঘন্টা, কারণ আমরা এখানে টাইম 1 ধরো আর এটা ধরো টাইম 2, ঠিক আছে। টাইম সমান কি? ডিস্টেন্স বাই স্পিড, সেভাবে আমরা টাইম দুটো বের করলাম। এবারে দেখো এই যে 15 ঘন্টা কত বেশি লাগছে? 3 ঘন্টা বেশি লাগছে। কেন? তাহলে নিঃসন্দেহে এই 3 ঘন্টা সে বিশ্রাম নিয়েছে মোট, ঠিক আছে, কারণ ইউজুয়ালি তো 12 ঘন্টা লাগার কথা, তার বদলে 15 ঘন্টা লাগছে। তাহলে এই 3 ঘন্টা সে রেস্ট নিয়েছে, কারণ এটা তো বিশ্রাম সহ, ঠিক আছে, তার জন্য গড় গতিবেগ 15 থেকে কমে তো 12 হয়ে গেছে, ঠিক আছে। এবারে দেখো তাহলে এই আমার চেয়েছে কি ঘন্টায় কত মিনিট করে বিশ্রাম নেয়, ঠিক আছে। তাহলে মোট 3 ঘন্টা, 3 ঘন্টা সমান কত? 3 ইন্টু 60 মিনিট, ঠিক আছে। এবারে এই বিশ্রাম নেওয়া কোথায় হয়েছে? এখানে নয়, বিশ্রাম নেওয়া হয়েছে এখানে, ঠিক আছে। তাহলে 15কে ভাগ করে দেবে, প্রতি ঘন্টায় কত করে বিশ্রাম, মোট বিশ্রাম নিচ্ছে 3 ইন্টু 60, অ্যাকচুয়ালি 180 মিনিট, তাহলে 15 ঘন্টা, তাহলে এই 15 দিয়ে ভাগ করে দিতে হবে, ঠিক আছে। 4 15 60, 3 4 12 মিনিট, অর্থাৎ প্রতি ঘন্টায় তার 12 মিনিট করে বিশ্রাম হয়েছিল। অপশান বি এখানে অ্যান্সার হবে। চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 25। চোর পুলিশের অঙ্ক, খুব কমন অঙ্ক, এটা দুরকমভাবে করা যায়, একটা রেশিও ধরে আর একটা হচ্ছে রিলেটিভ স্পিড বা আপেক্ষিক গতি ধরে। তো এখানে দুটো অঙ্ক রেখেছি আমি চোর পুলিশ থেকে, আর আরেকটা অঙ্ক ওই চ্যাপ্টারে, সেটা তোমরা নিজেরা পেরে যাবে, নিজেরা ট্রাই করে নিও। তো একটা রেশিও ধরে সলভ করা হবে আর আরেকটা আপেক্ষিক গতি বা রিলেটিভ স্পিড ধরে সলভ করা হবে। তো এটা রেশিও ধরে করা হচ্ছে। দেখো চোর একটি চুরি করে, একটি গাড়ি চুরি করে 15 কিলোমিটার গতিতে পালাতে শুরু করে। চোর পালানোর 1 ঘন্টা পরে চুরির ব্যাপার প্রকাশ্যে আসে। তো পুলিশ তৎক্ষণাৎ 25 কিলোমিটার গতিবেগে তার পেছনে ধাওয়া করে। তবে পুলিশ চোরটিকে কতক্ষণ পর ধরতে পারবে? তো দেখো চোরটি 1 ঘন্টা তো এগিয়ে গেছে না, পুলিশ যখন এখানে, চোর তখন এখানে। চোর এই যে 1 ঘন্টায় কত পথ গেছে? সে তো 15 কিলোমিটার গতিবেগে সে তো পালাচ্ছে, তাহলে এই যে ডিস্টেন্সটা এটা নিঃসন্দেহে 15 কিমি, কারণ 1 ঘন্টায় সে 15 কিমি এগিয়ে যাবে। চোরটা তো ধরা পড়বে, কারণ পুলিশের গতিবেগ হচ্ছে তো বেশি। তাহলে সাপোজ চোরটা যখন এখানে আসবে, পুলিশ তখন এখান থেকে এখানে যাবে, এই জায়গাটায় হলো ক্যাচিং পয়েন্ট, ক্যাচিং পয়েন্ট, এই জায়গাটায় চোরটা ধরা পড়বে, ঠিক আছে। তো যতক্ষণে এই চোরটি এখান থেকে এখানে যাবে ততক্ষণে পুলিশ এখান থেকে এখানে যাবে, তাহলে এখানে টাইমটা সেম, যে টাইমে চোর এখান থেকে এখানে যাবে পুলিশ এখান থেকে এখানে যাবে, ঠিক আছে। তাহলে ওদের যে স্পিডের রেশিও কত? ওদের স্পিডের রেশিও হলো চোর এবং পুলিশ, একটু লিখে নিয়ে এসো, চোর এবং পুলিশ স্পিডের রেশিও হলো চোরের 15 আর পুলিশের হচ্ছে 25, 5 দিয়ে কাটলে হয় 3, এটা 5, স্পিডের রেশিও 3:5। তাহলে স্পিডের সঙ্গে ডিস্টেন্সের তো সরল সম্পর্ক, তাহলে ডিস্টেন্সের রেশিও হবে 3:5। একই সময়ে চোর যদি 3 যায় পুলিশ যাবে 5, তাহলে এটা একই সময়ে চোর গেছে এই পথটা আর পুলিশ গেছে এই পথটা, তাহলে আমরা কি বলতে পারি, এই যে পুরোটা যদি 5 হয় এটা 3, এইটুকু হবে 3, তাহলে পুরোটা 5 আর এইটুকু যদি 3 হয় তাহলে নিঃসন্দেহে এইটুকু কত, এইটুকু 2, তাহলে বলতে পারি তো যে 2-এর ভ্যালু 15, তো 2-এর ভ্যালু যদি 15 হয় 3-এর ভ্যালু কত হবে? কারণ আমার বের করতে হবে এই ডিস্টেন্সটা চোর কত সময় গেছে, কারণ কতক্ষণ পর ধরতে পারবে বলেছে। তাহলে 2-এর ভ্যালু যদি 15 হয়, 15 কিমি হয়, তাহলে 3-এর ভ্যালু কত হবে? 3 15 45-এর 2, 45-এর 2 কিমি। তাহলে চোরের গতিবেগ 15 কিলোমিটার পার আওয়ার, আর 45/2 কিমি যেতে ওর কত সময় লাগবে, এই পথটা যেতে চোরটির কত সময় লাগবে? টাইম সমান কি ডিস্টেন্স বাই স্পিড, ডিস্টেন্স হচ্ছে 45-এর 2 কিমি আর স্পিড ভাগ হয়ে যাবে, অর্থাৎ এই 2-এর পাশে ওর স্পিড 15 গুণ হয়ে যাবে, 15 গুণ হলে 3 15 45, 3-এর 2, 3-এর 2 সমান 1.5 ঘন্টা বা 1.12 ঘন্টা, অপশান সি এখানে অ্যান্সার হবে, ঠিক আছে। এটা হলো রেশিও ধরে সলভ। এর পরের কোশ্চেন দেখো, এটা আমরা রেটের স্পিড ধরে করব। রেটের স্পিডটা আমরা যখন একই দিকে যাই, রেটের স্পিড কী হয়, রেটের স্পিড বা আর এস সমান, তখন আমরা মাইনাস হয়, আর যদি অপোজিট ডিরেকশন হয় তখন রেটের স্পিড প্লাস হয়, ঠিক আছে। এখানে একই দিকে যাচ্ছে, কারণ চোরও যেদিকে যাচ্ছে পুলিশও সেদিকে যাচ্ছে, ঠিক আছে, তার জন্য রেটের স্পিড বের করার জন্য মাইনাস হবে। তো এখানে রেটের স্পিড কত বা আপেক্ষিক গতি RS। চোরের কত বলেছে এখানে দেখো, চোরের হচ্ছে 45 কিলোমিটার পার আওয়ার আর পুলিশের হচ্ছে 54, তাহলে 54 মাইনাস 45 সমান 9 কিমি পার আওয়ার। ঠিক আছে, রেট স্পিড হলো 9 কিমি পার আওয়ার। প্রতি ঘন্টায় পুলিশ চোরের থেকে 9 কিলোমিটার এগোতে পারে। ঠিক আছে, এবারে দুপুর 1টার সময় চুরি হয়েছে আর দুপুর 2টোর সময় চুরির ব্যাপার প্রকাশ্যে পাচ্ছে, অর্থাৎ এক ঘন্টা চোরটা তো এগিয়ে গেছে, এক ঘন্টায় চোরটা কত পথ এগিয়ে গেছে, ওর গতিবেগ 45 কিমি, তাহলে 45 কিমি সে এগিয়ে গেছে, 45 কিলোমিটার সে এগিয়ে গেছে, তাহলে এই 45 কিলোমিটার কভার করতে হবে। তো পার ঘন্টায় তো 9 কিলোমিটার কভার করতে পারে পুলিশ, রেডি স্পিড যেহেতু 9 কিলোমিটার পার আওয়ার, তাহলে টাইম সমান কত হবে 45/9 সমান 5 আওয়ার। ঠিক আছে, তাহলে 5 ঘন্টা এবার পুলিশ চোরটিকে কটার সময় ধরতে পারে, 5 ঘন্টা পরে তাকে ধরতে পারবে। তাহলে চুরি হয়েছিল কটার সময়, একটার সময়, চুরির ব্যাপার প্রকাশ্যে পায় দুটো, তাহলে দুটোর পরে 5 ঘন্টা, অর্থাৎ 5 2 7, সন্ধ্যা 7টা, একটার পরে 5টা নয়, দুটোর পরে 5 ঘন্টা, কারণ এই দুটোর সময় হচ্ছে পুলিশ ধাওয়া শুরু করে এবং তার 5 ঘন্টা পরে ওকেও ধরে, তাহলে অ্যান্সার হবে সন্ধ্যা 7টা। নিঃসন্দেহে বুঝতে পেরেছ? চলো next question, question number 28। এটাও খুব সুন্দর একটা টাইপ, এর জন্য একটা ফর্মুলা মুখস্থ করে রাখলেই হবে। এই অঙ্কটা শর্টে করার জন্য ফর্মুলা ছাড়া আর কোনো উপায় নেই। দুজন ব্যক্তি দুটি স্থান থেকে যথাক্রমে একে অপরের দিকে যাত্রা শুরু করে, মিলিত হওয়ার পর 4 ও 16 ঘন্টা পরে তারা গন্তব্যস্থলে পৌঁছায়। ধরো এ আর বি, এবারে এ এদিক থেকে এদিকে যাচ্ছে আর বি হচ্ছে এদিক থেকে এদিকে যাচ্ছে। ধরো এই জায়গায় তারা মিলিত হলো, এবারে মিলিত হওয়ার পরে এ এই পথটা 4 ঘন্টায় যাচ্ছে আর মিলিত হওয়ার পরে বি এই পথটা যাচ্ছে 16 ঘন্টা। ঠিক আছে, কোশ্চেনটা ঠিক এরকম পড়ে। আর এখানে যে দুটো থাকে সে দুটো অপূর্ণবর্গ সংখ্যায় থাকে। এদের যে গতিবেগের অনুপাত, ratio of speed, ratio of speed কী হবে, এ এবং বি এর গতিবেগ অনুপাত হবে, মনে রেখে দেবে root B is to root A, এই ফর্মুলাটা মনে রেখে দেবে। অর্থাৎ বির সময়টা এর ঘাড়ে বসবে আর এর সময়টা বিতে গিয়ে বসবে। রুট বি মিন্স কি, এ সাপোজ এটাকে আমরা এ ঘন্টা ধরে নিচ্ছি আর এটাকে ধরো বি ঘন্টা ধরে নেওয়া হচ্ছে, তাহলে অ্যান্সার হবে root B is to root A, উল্টে বসবে। ঠিক আছে, রুট বি মিন্স কি রুট 16 আর রুট এ মিন্স রুট 4, তাহলে এটা 16-র বর্গমূল 4 আর এটা 2, 4:2 সমান 2:1। তাহলে এ এর গতিবেগ যদি 2 হয় বির গতিবেগ হবে 1। তাহলে প্রথম জনের গতিবেগ বলে দিয়েছে 18, তাহলে 2 এর ভ্যালু যদি 18 হয় 1-এর ভ্যালু 9 হবে, অ্যান্সার বি 9 কিমি অ্যান্সার হবে, 9 কিমি পার আওয়ার দ্বিতীয় জনের গতিবেগ, কারণ এর হাফ।
নিঃসন্দেহে বুঝতে পেরেছি। তাহলে ফর্মুলাটা আরেকবার লিখে দিচ্ছি, root B is to root A ওদের স্পিডের রেশিও হবে, ঠিক আছে? অর্থাৎ এটা এর ঘাড়ে যাবে আর এটা এর ঘাড়ে আসবে। চলো নেক্সট কোশ্চেন দেখো, একই প্রশ্ন, তাহলে root B is to root A করলে কী হবে? রুট 16 is to root 9 সমান 4 is to 3। প্রথম জন আর দ্বিতীয় জনের যে গতিবেগের অনুপাত পেলাম আমরা 4:3। দ্বিতীয় জনের গতিবেগ বলছে 27 কিলোমিটার পার আওয়ার, তাহলে 3-এর ভ্যালু যদি 27 হয়, 9 গুণ হচ্ছে 4-এর ভ্যালু, এখানে 9 গুণ হলে 4 9 36 হবে, তাহলে প্রথম জনের গতিবেগ হবে 36 কিমি পার আওয়ার। ঠিক আছে, নিঃসন্দেহে বুঝতে পেরেছ। তাহলে আজকের ক্লাসে এই পর্যন্ত, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। মন দিয়ে পড়াশোনা করো, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। Thank you.